বাংলাদেশ কি মগের মুল্লুক নাকি স্বাধীন গণতান্ত্রিক দেশ? বাংলাদেশে উনিশ কোটিরও বেশি মানুষ বাস করে। এর মধ্যে জ্ঞানী, গুণী, বিচক্ষণ ও দেশপ্রেমিক মানুষের সংখ্যা কম নয়। কিন্তু দুঃখজনকভাবে আজ কিছু কিছু মানুষ এমন অবস্থার সম্মুখীন হচ্ছে যা তারা আর সহ্য করতে পারছে না। প্রশ্ন হচ্ছে, এভাবে কতদিন চলবে? মানুষের ধৈর্যের বাঁধ ভাঙলে এর পরিণতি কি হবে? শুধু বাংলাদেশের মানুষ নয়, বিশ্ববাসীরও এ নিয়ে ভাবা উচিত। আমরা কি এমন একটি দেশে বসবাস করি যেখানে মানবাধিকার আছে, নাকি এটা কেবল কাগজে কলমে থাকা একটি শব্দ? আমরা কি গণতান্ত্রিক দেশে বাস করি, নাকি গণতন্ত্র এখন শুধুই কথার ফুলঝুরি? একটি স্বাধীন দেশের নাগরিকদের যদি স্বাধীন মতপ্রকাশের অধিকার না থাকে, যদি ভয়ভীতির মধ্যে দিন কাটাতে হয়, যদি মানবাধিকারের চরম লঙ্ঘন চলতে থাকে, তবে তা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। বাংলাদেশ নিশ্চয়ই মগের মুল্লুক নয়। এখানে জনগণের অধিকার আছে, তাদের স্বাধীন মত প্রকাশের অধিকার আছে। সেই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। বিশ্ব কি এসব দেখছে না? আন্তর্জাতিক সম্প্রদায় কি এই বাস্তবতা থেকে মুখ ফিরিয়ে নেবে, নাকি তারা বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকারের পক্ষে দাঁড়াবে? আমাদের অধিকার আদায় করতেই হবে, কারণ ন্যায় বিচার চেয়ে বসে থাকলে কিছুই বদলাবে না। এগিয়ে আসতে হবে, আওয়াজ তুলতে হবে। মানবাধিকার চাই, গণতন্ত্র চাই, ভয়মুক্ত বাংলাদেশ চাই।